একই দিনে একাধিক প্রচার অভিযানের ফলে বিরোধীদের রাতের ঘুম কেড়ে নিচ্ছে শাসক দলীয় প্রার্থীরা। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন যতই ঘনিয়ে আসছে, শাসক দলীয় প্রার্থীদের প্রচার ততই তেজি হচ্ছে। বিরোধী দলের প্রার্থীদের ফাঁকা মাঠে গোল দিতে প্রতিদিন সভা, জনসম্পর্ক এবং উঠোন সভা চালিয়ে যাচ্ছেন ভাজপা প্রার্থীরা। তাই উত্তর ত্রিপুরা জেলা পরিষদের চার নম্বর আসনের অত্যন্ত কর্মচঞ্চল প্রার্থী বিশ্বজিৎ ঘোষ প্রতিদিন নিজের নির্বাচনী এলাকায় একাধিক প্রচার অভিযানে অংশ নিচ্ছেন। মূলত চার নম্বর জেলা পরিষদের এই আসনটি দক্ষিণ কদমতলা, বরগুল, সরসপুর এবং বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত। কিন্তু কদমতলা ব্লকের অধীনে এই গ্রাম পঞ্চায়েতগুলো ভৌগোলিকভাবে অনেক দূর দূরান্তে অবস্থিত হলেও প্রার্থী বিশ্বজিৎ ঘোষ কখনো সীমান্ত এলাকার বিষ্ণুপুর গ্রামে, আবার কখনো দক্ষিণ কদমতলা গ্রামে একই দিনে জনসম্পর্ক এবং উঠোন সভা অব্যাহত রেখেছে। এভাবেই তিনি বুধবার বিকেল পাঁচটা নাগাদ সরসপুর পঞ্চায়েতের সাত নম্বর এবং দু নম্বর ওয়ার্ডে ও বিষ্ণুপুর গ্রামের দু নম্বর ওয়ার্ড সহ বরগুল গ্রামের পাঁচ নম্বর ওয়ার্ডে একই দিনে চারটি উঠোন সভা করলেন। এ সভায় পঞ্চায়েতের প্রার্থী ছাড়াও সমিতির প্রার্থী উপস্থিত ছিলেন। এছাড়া বিজেপির উত্তর জেলার সভাপতি কাজল দাস সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরাও উপস্থিত ছিলেন উক্ত সভায়। নিজের নির্বাচনী চারটি গ্রামের পরে দল বাড়তি দায়িত্ব দিয়েছে বিশ্বজিৎ ঘোষকে সিপিআইএম বিধায়ক ইসলামউদ্দিনের গড় কুর্তি গ্রামের দিকে নজর দিতে, কেননা কুর্তি গ্রামে জনপ্রিয়তা রয়েছে বিশ্বজিৎ ঘোষের। তাই নিজের নির্বাচনী গ্রামে প্রচার সেরে তিনি বাড়তি সময় দিচ্ছেন কুর্তি গ্রামের দিকে। এদিকে দীর্ঘ বক্তব্যের মধ্যে প্রার্থী বিশ্বজিৎ ঘোষ এবং জেলা সভাপতি কাজল দাস সহ অন্যান্যরা বিজেপির পাঁচ বছরের পঞ্চায়েত আসনে অভূতপূর্ব উন্নয়নের কথা তুলে ধরেন। এর মধ্যে দুবছর করোনা মহামারী থাকা সত্ত্বেও মাত্র তিন বছরে পঞ্চায়েতগুলোতে এত উন্নয়ন বিগত কোনো সরকারের আমলে ঘটেনি বলে উল্লেখ করেছেন বক্তারা। এছাড়াও বৃহস্পতিবার সকাল থেকে তিনি তার নির্বাচনী এলাকায় ডোর টু ডোর প্রোগ্রামে ব্যাপক সাড়া পাচ্ছেন বলে জানান বিশ্বজিৎ ঘোষ।
আপনাদের ভুলভাল বুঝিয়ে এই পঞ্চায়েতটা দখল করতে পারে তো আবার সুযোগ পেয়ে যাবে। এরপরে যদি ভোট দিয়ে আপনারা ফলাই দিবা আবার পাঁচ বছর পরে, কিন্তু পাঁচ বছর লেগে তো লুটার সুযোগ পেয়ে দিল। এর লেগে আপনাদেরকে আমি সজাগ করতে চাই, ওদের বিভ্রান্তে, ওদের চক্রান্তে যেন আমরা না পড়ি, এবং যার যতটুকু যতটুকু পরিচয় আছে সবাইকে এই কথাগুলি বোঝাবে। এগুলি বাস্তব কথা, এগুলি ভাষণ নয়, এগুলি বাস্তব। একবার যদি আবার আপনাদের এখানে পঞ্চায়েতে ঢুকে যে সুন্দর ব্যবস্থাপনা এই পঞ্চায়েতে চলছে সব নষ্ট হয়ে যাবে বন্ধু। দেখুন, আমি স্বীকার করছি অনেকটা কাজ হয়েছে সরসপুরে, এরা বলার অপেক্ষা লাগে না, দুর্নীতি নেই, হয়নি দুর্নীতি, হক করে বলতে পারি। কিন্তু হ্যাঁ, আমরা অনেক কাজ আমরা সম্পূর্ণ করতে পারিনি, অপূরণ রয়েছে কাজ। এর পিছনে যুক্তি আছে, কারণ আছে। আমরা পাঁচ বছর সম্পূর্ণ সময় পাইনি, আমরা দুই বছর আমাদের করোনায় চলে গেছে।
পাঁচ বছরের সময়সীমা নির্দিষ্ট করা, এই নির্দিষ্ট করা পাঁচ বছরের মধ্যে দুই বছর আমাদের করোনায় নিয়ে গেছে। মানুষ বাঁচবে কি বাঁচবে না, একটা অজানা রোগ, এটা একটা অজানা ব্যাধি মানুষকে আক্রমণ করেছে, মানুষ তার ওষুধ নেই, আর এই প্রজন্ম বেঁচে থাকবে কিনা তার নিশ্চয়তা ছিল না। এই জায়গায় বিজেপির কর্মীরা, পঞ্চায়েতে বিজেপির সৈনিকরা, আমাদের মেম্বারগণ, আমরা সবাই মানুষের পাশে দাঁড়িয়েছি। নিজের প্রাণের চিন্তা করিনি আমরা। আমাদের মোদিজির নির্দেশ ছিল মানুষের পাশে দাঁড়াও, নিজেদের প্রাণ থেকে বেশি মানুষের চিন্তা করো। আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি।
চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।